নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছে গোয়ার যে পঞ্চায়েত ট্রেনিং গ্রাউন্ড, সেই ট্রেনিং গ্রাউন্ডে। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ইস্ট বেঙ্গল টিম, তারা কিন্তু তাদের সুপার কাপের প্রস্তুতি চালাচ্ছে। তারা অলরেডি 20 তারিখে তারা গোয়ায় এসে পৌঁছায় এবং 21 তারিখ থেকে তারা তাদের সুপার কাপের প্রস্তুতি শুরু করে দেয় এবং আজকে বলতে গেলে তাদের তৃতীয় ট্রেনিং ডে ইন গোয়া। কিন্তু আমরা এই ট্রেনিং গ্রাউন্ডে এসেই প্রথম যে খবরটা পেলাম সেটা হলো এই সুপার কাপের এই যে প্রস্তুতির মধ্যেই মাঠ নিয়ে কিন্তু বেশ সমস্যার সম্মুখীন হতে হয়েছে লাল হলুদ ব্রিগেডকে। তো কোথায় কোথায় প্রবলেম সেটাই আপনাদেরকে খুলে বলবো এই ভিডিওতে। প্রথমত এই সুপার কাপের জন্য ট্রেনিং গ্রাউন্ড ফ্যাসিলিটি কিন্তু প্রোভাইড করার দায়িত্ব AIFF-কে। এবার AIFF সবকটা টিমের জন্যই তাদের ট্রেনিং গ্রাউন্ড কিন্তু তারা অ্যাকোমোডেট করেছে এবং ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু তাদের একটা ট্রেনিং গ্রাউন্ড প্রোভাইড করার কথা এবং তারা সেটা করেও ছিল। তারা ইস্ট বেঙ্গলকে ক্যাম্পালা ট্রেনিং গ্রাউন্ড প্রোভাইড করে দিয়েছে, কিন্তু সেই ক্যাম্পালা ট্রেনিং গ্রাউন্ডে ট্রেনিং করতে যাওয়ার আগে ইস্ট বেঙ্গলের অফিসিয়ালরা নিজেরা একবার সেই মাঠ পর্যবেক্ষণ করতে যায় এবং গিয়ে দেখে সেই মাঠের ঘাস খুবই বড় এবং সেই মাঠটা ইস্ট বেঙ্গল টিমের ফুটবলারদের ট্রেনিংয়ের জন্য খুব একটা সুইটেবল নয় এবং সেই কারণেই কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়েছে ইস্ট বেঙ্গলকে। এবার ইস্ট বেঙ্গল যখন AIFF-কে রিকোয়েস্ট করে, AIFF আর অন্য কোনো মাঠ কিন্তু অর্গানাইজ করে দিতে পারেননি ইস্ট বেঙ্গলকে। সেই কারণে ইস্ট বেঙ্গল কিন্তু নিজেদের টাকায় ট্রেনিং গ্রাউন্ড বুক করে কিন্তু তারা সুপার কাপের জন্য অনুশীলন করছে। গতকালও তাই হয়েছে এবং পরশু দিনও যেটা তাদের প্রথম ট্রেনিং সেশন ছিল গোয়াতে, সেটাও কিন্তু তাই হয়েছে। আপনারা দেখবেন দুদিন দুটো আলাদা মাঠে কিন্তু ট্রেনিং করেছে ইস্ট বেঙ্গল। এমনকি আজকেও দুপুরবেলা ক্যাম্পালা ট্রেনিং গ্রাউন্ডে ট্রেনিং করবার কথা ছিল ইস্ট বেঙ্গলের, কিন্তু যখন ইস্ট বেঙ্গল অফিসিয়ালরা সেই মাঠে যায় পর্যবেক্ষণ করতে, তারা গিয়ে দেখে সেই মাঠটা একেবারেই সুইটেবল নয় তাদের ফুটবলারদের জন্য। সেই মাঠে ট্রেনিং করলে হয়তো ফুটবলাররা চোট আঘাত পেলেও পেতে পারে সুপার কাপের আগে। সেই কারণে তারা নিজেরা আজকে বিকেল 4:30টায় এই মাঠটা হচ্ছে পঞ্চায়েত গ্রাউন্ড। এই মাঠ যেটা জানা যাচ্ছে যে FC Goa তারা নিজেরা ইনভেস্ট করে এই মাঠটাকে তৈরি করেছে, এই পঞ্চায়েত গ্রাউন্ডটাকে তাদের নিজস্ব ট্রেনিং ফ্যাসিলিটি হিসেবে। এবং ইস্ট বেঙ্গল কিন্তু এই মাঠটা নিজেদের টাকায়, যেখানে AIFF এর উচিত ছিল প্রোভাইড করা ট্রেনিং গ্রাউন্ড, AIFF এর এই সুপার কাপের রুল বুকে আছে AIFF provide করবে training ground, training facility for all the team, সেখানে ইস্ট বেঙ্গল কিন্তু নিজের টাকায় এই ট্রেনিং গ্রাউন্ড বুক করে আজকে এখানে বিকেল 4:30 নাগাদ থেকে কিন্তু তারা অনুশীলন করছে। এবং আজকের দিনটা খুব একটা টেকনিক্যাল অনুশীলন করছে না ইস্ট বেঙ্গল দল। আজকে মূলত রিকভারি সেশন বলতে পারেন, লাস্ট দুদিন যে ট্রেনিং করেছেন বা হালকা ফিজিক্যাল ট্রেনিং করাচ্ছেন এবং সেই কারণে মিডিয়াকে কিন্তু পুরো ট্রেনিংটা অ্যালাউ করা হয়েছে। এবং শুধু মাঠ সমস্যা নয়, আরও যা যা জানা যাচ্ছে AIFF এর আগের সুপার কাপে উড়িষ্যাতে যেটা অনুষ্ঠিত হয়েছিল সেখানে কিন্তু AIFF সমস্ত টিমকে টিম বাসও কিন্তু অ্যালট করে দিয়েছিল, টিম বাস কিন্তু প্রোভাইড করেছিল, কিন্তু এই সুপার কাপে সেটাও কিন্তু প্রোভাইড করছে না AIFF। সুতরাং প্রত্যেকটা টিমকেই কিন্তু নিজেদের খরচায় কিন্তু বাস বুক করে ট্রেনিং গ্রাউন্ড যেতে হচ্ছে বা ম্যাচ ভেন্যুতেও যেতে হবে। আর এরই মধ্যে আপনারা অলরেডি জানেন যে অস্কার ব্রুজো বা বলতে পারেন ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার, তারাও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে যে ইস্ট বেঙ্গলকে প্রথম দুটো ম্যাচ ইস্টবেঙ্গলকে আগের স্লটে খেলতে হবে, অর্থাৎ 4:30-এর যে স্লটটা, দুটো স্লটে কিন্তু সুপার কাপের ম্যাচগুলি হবে, একটি 4:30 এবং আরেকটি কিন্তু রাত 7:30। যেখানে মোহনবাগানকে রাত 7:30-র ম্যাচ খেলার জন্য তাদেরকে টাইম দেওয়া হচ্ছে, সেখানে ইস্ট বেঙ্গল আরেক প্রধানকে তাদেরকে 4:30-ই খেলতে হচ্ছে বলে ক্ষোভ প্রকাশ করেছে কিন্তু ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার এবং অস্কার ব্রুজো। যেহেতু মোহনবাগান একই গ্রুপে পড়ছে ইস্টবেঙ্গলের, সুতরাং ইস্টবেঙ্গলের ম্যাচ দেখে তারপর তারা তাদের ম্যাচটা খেলতে যেতে পারবে। সেই কারণে অস্কার ব্রুজো কোথাও গিয়ে মনে করছেন মার্জিনালি হলেও অ্যাডভান্টেজ পাবে মোহনবাগান, আর সেই কারণে তিনি অখুশি। তিনি ডিমান্ড করেছেন যে একদিন হলেও এটা ইস্টবেঙ্গল প্রথম স্লটে খেললো, আরেকদিন মোহনবাগানকে প্রথম স্লটে খেলতে দেওয়া উচিত ছিল। আর শুধু তাই নয়, ব্রডকাস্ট নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা ছিল, তো সেটা নিয়ে এই মুহূর্তে যে আপডেট পাচ্ছি, ফতোরদাতে যে ম্যাচগুলি হবে সেগুলো তো জিও হটস্টারে ব্রডকাস্ট হবে, আপনারা দেখতে পাবেন জিও হটস্টার বা স্টার স্পোর্টস। এবং বাম্বলিমে যে ম্যাচগুলো হবে সেগুলো, সেই বাম্বলিমে কিন্তু ইস্টবেঙ্গল সহ আরও অনেক টিম খেলছে, তাদের ম্যাচগুলি নিয়ে কিন্তু প্রথমে ব্রডকাস্ট নিয়ে একটা ধোঁয়াশা ছিল, বাট এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে ব্রডকাস্ট না হলেও সেই ম্যাচগুলি কিন্তু লাইভ স্ট্রিম হবে, অর্থাৎ ইস্টবেঙ্গল সমর্থকরা আপনারা কিন্তু আপনাদের প্রিয় দলের ম্যাচগুলি কিন্তু দেখতে পাবেন, লাইভ স্ট্রিম হবে, ব্রডকাস্ট না হলেও লাইভ স্ট্রিম হবে। এবার হচ্ছে প্রশ্ন কোন প্ল্যাটফর্মে হবে। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে খুব সম্ভবত হয়তো SACN এ দেখা যেতে পারে, অর এলস শেষমেশ হয়তো AIFF এর নিজস্ব ইউটিউব চ্যানেলে সেই ম্যাচ লাইভ স্ট্রিম হবে, কিন্তু এখনও এই বিষয়ে কোনো ক্ল্যারিটি নেই। বাট এইটুকুনি শোনা যাচ্ছে যে ম্যাচ লাইভ স্ট্রিম হবে, ব্রডকাস্ট না হলেও কিন্তু ইস্টবেঙ্গলের ম্যাচ লাইভ স্ট্রিম হবে। সুতরাং সুপার কাপের প্রস্তুতি চলাকালীন ইস্টবেঙ্গলকে কিন্তু মাঠ সমস্যায় কিন্তু বেশ ভুগতে হচ্ছে, কিন্তু ইস্টবেঙ্গল সেই সব নিয়ে খুব একটা ভাবতে নারাজ, তারা নিজেদের টাকায় মাঠ বুক করে আপাতত তারা ট্রেনিং করছেন। এই সমস্ত কিছু কাটিয়ে অস্কার ব্রুজো চাইছেন তার প্রথম ট্রফি তুলে দিতে ইস্টবেঙ্গল সমর্থকদের হাতে। এবার এটাই দেখার বিষয় ইস্টবেঙ্গল এই সমস্ত কিছু উপেক্ষা করে সুপার কাপে তারা কতটা ভালো করতে পারে।